রহমান রহিম, আসসালামু আলাইকুম। sopnojatra_agro থেকে আমি মাসুম আছি আপনারার লগে। দেখতা পাররা আমরা টার্কি এবং তিতির ইতা, 1 মাসর টার্কি এবং 1.5 মাসর তিতির আছে এখানের মাঝে ভিডিও। যারা টার্কি তিতির খুঁজরা সিলেটের ভিতরে বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইরা না, দেশের যে কোনো প্রান্ত প্রতারক অকলর প্রতারণার শিকার হইরা, তো তারার লাগি আমরার এই উদ্যোগ। যারা আমরার কাছ থেকে বাচ্চা নিতে চাইন, কোনো ধরনের অগ্রিম কোনো পেমেন্ট দেওয়া লাগতো না, বাচ্চা হাতো পাইয়া আপনারা টাকা দিতে পারবা, এই ব্যবস্থা আছে। তো যার যত পিস দরকার আপনারা চাইলে সরাসরি খামারও আইয়া নিজের হাতে ধরিয়া বাছিয়া নিতে পারবা। আর চাইন যদি ডেলিভারি দেওয়া, ডেলিভারিও দেওয়া যাইব। তো এছাড়াও আমরার কাছে ব্রাহ্মা আছে, আছে আমরার কাছে গলাশিলা হাইব্রিড, মিশরি ফাউমি, সোনালি ক্লাসিক, হাঁসর বাচ্চা খাকি ক্যাম্বেল। তো যারার বাচ্চার প্রয়োজন তারা আমরার লগে যোগাযোগ করবা, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনারার গন্তব্যে পৌঁছাইয়া দেওয়ার। ধন্যবাদ, সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।